ঐদিন বিকেলে ৮ অক্টোবর ১৯৫৩ ফরিদপুরের অম্বিকা হল ময়দানে বিরাট জনসভা হল। পরদিন সকালে আমরা রাজবাড়ীতে পৌঁছলাম। রাজবাড়ীতে রেলওয়ে টেনিস খেলার মাঠে বিকেলে সভা হলো। রাতে আমাদের খাবার ব্যবস্থা করা হয়েছিল মুজিব ভাইয়ের চাচাতো ভাই জনাব ডক্টর শেখ এহিয়া সাহেবের বাসায়। রাতে সেখানে খেতে রওনা হলাম। রাস্তা শর্টকাট করার জন্য রেলওয়ে ফুটবল মাঠ ক্রস করে আমরা যাচ্ছিলাম। মুজিব ভাই আমার হাত ধরে হেঁটে চলছেন আর মুখে বারবার বলছেন, "মাও সেতুং মাওজিবর, মাও সেতুং মাওজিবর"। কয়েকবার বলার পরে আমি তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, আপনি কি মাও সেতুং হতে চান? উনি বললেন, দেখো না, হতেও তো পারি। এখানে উল্লেখ করা যায় যে কিছুদিন পূর্বে তিনি মাও সেতুংয়ের চীন দেশ ঘুরে এসেছিলেন। বঙ্গবন্ধুর স্মৃতিকথা, সম্পাদনা আব্দুল ওয়াহেদ তালুকদার, কাকলি প্রকাশন, মার্চ ১৯৯৬, পৃষ্ঠা ২০০।